হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। আবারও চলে আসলাম Famous collection থেকে অরিজিনাল পাকিস্তানি কারিজমার একটা ড্রেস নিয়ে। এটা এই ড্রেসটা দুইটা কালার হবে, দুইটা কালারই কিন্তু চমৎকার সুন্দর। একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আরেকটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। দুইটা কালারে কিন্তু খুবই সুন্দর। এই যে আপনারা ক্যাটলগ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে হচ্ছে ক্যাটলগে দেওয়া আছে এবং বাস্তবে কিন্তু এই ড্রেসগুলো আরও বেশি ভালো লাগবে। So viewers, first of all হচ্ছে ইয়েলোটা দেখাচ্ছি। এই যে দেখেন, নিচে কিন্তু খুবই গর্জিয়াসভাবে হচ্ছে আপনার চিকেন কারি এমব্রয়ডারি করা, পুরা জামাটাতেই কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে নিচে লোয়ার পোর্শনটা, এটা হচ্ছে গলাটা এবং এটা হচ্ছে আপনার জামার ব্যাক সাইডটা। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর। এবং এটার কন্ট্রাস্টটা হবে হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্ট। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, হাতায় একটা লেস দেওয়া আছে এবং এগুলার হচ্ছে আপনার ফেব্রিক্সটা পেয়ে যাবেন পিওর কটনের। এই যে ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে একটু কোটা টাইপের ওড়না, খুবই ইউনিক একটা ওড়না পেয়ে যাবেন কোটা টাইপের। এবং ওড়নার সাইডে কিন্তু সুন্দরভাবে হচ্ছে কাটওয়ার্ক করে দেওয়া আছে, সুতার এমব্রয়ডারি করা। সালোয়ারটা পেয়ে যাবেন সফট কটন ভয়েলের সালোয়ার, আড়াই গজের ফ্রি সাইজ সালোয়ার আছে এটার সাথে। সো ভিউয়ার্স, এখন আরেকটা কালার খুলে দেখাবো। এটা হচ্ছে অ্যাশ কালার এবং হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে। এটাও খুবই নাইস একটা ড্রেস। এই যে দেখেন, যারা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, অফিসিয়ালি ইউজ করতে চান, এই ড্রেসটা তাদের জন্য একদমই পারফেক্ট হবে। সো এটা হচ্ছে নিচের লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে চিকেন কারি এমব্রয়ডারি করা থাকবে এবং নিচে সুন্দর করে একটা লেস বসানো থাকবে। আর জামা পুরাটাতেই ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নিচে হাতাটা, হাতাটাও ফ্রি সাইজ আছে। আপনার থ্রি কোয়ার্টার ফুল হাতা যার যেমনি ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। হাতাটাতে একটা লেস বসানো দেওয়া আছে এবং অ্যাশ কালারটার ওড়নাটাও কিন্তু মারাত্মক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সাড়ে পাঁচ হাতের বড় ওড়না পেয়ে যাবেন এগুলোর সাথে। ওড়নার সাইডে কিন্তু সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে, কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, ঠিক আছে? আর সেলোয়ার পেয়ে যাবেন বরাবর মতো কটনের সেলোয়ার। আমাদের সব সেলোয়ার হচ্ছে আমরা ফ্রি সাইজ দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।